কয়েকদিন আগে দেখলেন না যে 15ই সাবান, 15ই সাবানে, হ্যাঁ কি দিনটা, শবে বরাত। এই 15 সাবানে শবে বরাত যে পালন হলো, তো যারা সহি আকিদার মানুষ একটু ভালো জায়গায় বসবাস করছে ওরা তো আর বুঝতে পারলো না দিনটা কি গেল। কিন্তু যখন আপনারা বাইরে ঘুরতে যান দেখবেন ওই দিনকে বিশেষ করে আমরা দেখেছি প্রত্যেকটা বাড়িতে কোনো জায়গায় বাদ নাই, এই ছোট ছোট মোমবাতি, এই ছোট ছোট মোমবাতি আগুন জ্বালিয়ে রেখেছে দরজার চারিদিকে, বাড়িটার চারিদিকে, বাড়ির উপরে, গোটা রাস্তায়। তারপরে রাস্তায় যেতে যেতে দেখলাম কি যে গোরস্থানে আগুন লেগে গেছে মনে হয়, কি ব্যাপার? তখন পাশে গিয়ে দেখছি যে গোরস্থানের একটা কবরও বাদ নাই, কবরটার চারিদিকে আগুন জ্বলছে, চারিদিকে আগুন জ্বলছে। এই দৃশ্যকে একবার দেখলেন? দেখেননি। না দেখলে কি করে বুঝবেন যে ওই দিনটাতে কি হলো? এই জন্য সত্য কথা বললে আমরা খারাপ হয়ে যাচ্ছি। আর যারা কিছু কিছু ভালো জিনিস বলছে, বলে হ্যাঁ ওরা তো ঠিকই বলছে, ওরা তো ভালোই বলছে, কিন্তু ভালোর মধ্যে যে আপনাকে কয়েকটা বিষ মিশিয়ে দিবে, ওই বিষ যে আপনার প্রাণ কেড়ে নেবে, এটা তো বুঝতে পারছেন না। একটাও যদি মিথ্যা আমল কাজ করেন, একটাও যদি বাড়িয়ে করেন, তাহলে আপনি অগ্নি পূজক বা যারা আগুন পূজা করে তাদের সামিল হয়ে যাবেন। যে হাদিস আমরা সবাই জানি, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যে ধর্মের অনুসরণ সাদৃশ্য অবলম্বন করবে, যে ধর্মের মতো আমল করবে, তাকে কিয়ামতের মাঠে তার সঙ্গেই উঠানো হবে। তাহলে এই যে আগুনের পূজা, আগুনের মানে এবাদতের মধ্যে আগুন, এটা কোন ধর্মে আছে? হিন্দু ধর্মে আছে, আছে না? ওরা অগ্নি পূজা করে, আগুনের পূজা করে। আর আমাদের কিছু মুসলিম এই শুরু করে দিয়েছে।